আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। সম্মানিত ভিউয়ার্স, আপনাদের মধ্যে যারা জামাত শিবির আছে, আপনাদের কাছে আমার কিছু প্রশ্ন। প্রথম প্রশ্ন হচ্ছে এটাই, যদি বাংলাদেশে সত্তর শতাংশ মানুষ পিআর চায়, তাহলে কেন আপনারা আজকের আজকের এখন যে যে গতিতে নির্বাচন হচ্ছে, যে প্রক্রিয়া নির্বাচন হবে, ওই প্রক্রিয়ায় কেন আপনার পিআরকে আপনাদের ম্যানিফেস্টো দিয়ে আপনারা নির্বাচন করছেন না? জিতে তারপরে আমরা আজীবন পিআর করে ফেলুন, কেন করছেন না সেটা অবশ্যই বলবেন। দ্বিতীয়ত হচ্ছে, আমি যখনই যাদের সাথে কথা বলতেছি অনলাইন অফলাইন, সবাই শুধু বলতেছে জামাত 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 জামাত। এমনকি তো আপনারা কার জন্য অপেক্ষা করতেছেন? কেন আপনারা ডক্টর ইউনূসের ঘাড়ে উঠে মচকাচ্ছেন? কেন আপনাদের ছায়া সরকার কেন হবে? আপনারা কেন ভোটের মাধ্যমে বাংলাদেশের সরকার গঠন করছেন না? মানে ভয়টা কোথায় বা সমস্যাটা কোথায় আমাদেরকে একটু যদি জানাতেন তাহলে সুবিধা হতো। দ্বিতীয়ত হচ্ছে এই যে আপনাদের বিভিন্ন দ্বিমুখী আচরণ, যেটা আপনারা বলেন একটা করেন আরেকটা। যেমন কি আপনারা খলিফা, হ্যাঁ, খেলাফতের মাধ্যমে খেলাফতের মাধ্যমে গণতন্ত্র চান, সেটা কীভাবে, মানে মানে কীভাবে, মানে এটার কোনো ব্যাখ্যা আছে বা কোনো এক্সাম্পল আছে কিনা সেটা অবশ্য আমাদেরকে বলে যাবেন। বললে আমরা একটু সুবিধা হয় আপনাদেরকে বুঝতে, না হলে তো উল্টাপাল্টাও কথা মনে আসে, তো সেগুলো তো আসলে বলতে বলতে আর কত বলবো। হ্যাঁ, তো সো আমাদেরকে ক্ষমা করবেন।